প্রিয় দর্শক বন্ধুরা, আপনার মোবাইলের সিমটি বাতিল হয়ে যেতে পারে যদি আপনি এই ভিডিওটি স্কিপ করেন। বিটিআরসি এতদিন পনেরোটি সিম একটি এনআইডি কার্ড দিয়ে চালানোর অনুমতি দিয়েছিল, কিন্তু আগামী পনেরোই আগস্ট থেকে তা কমিয়ে দশটি করা হবে। বাকি সিমগুলো বাতিল হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেই আপনার এনআইডি কার্ডে কতটি সিম চালু আছে এবং কোন কোন সিম চালু আছে। দশটির অতিরিক্ত যে সিমগুলো আছে সেগুলো আপনি নিজেই বাতিল করে দিয়ে আপনার প্রয়োজনীয় সিমগুলো সেভ করতে পারেন। চলুন দেখি আমার এনআইডি কার্ড দিয়ে কতটি sim registration করা আছে দেখে নেই। প্রথমে আমরা চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। এখানে গিয়ে ডায়াল করব star one six double zero one hash, এরপরে কল করব। কলে চাপ দেওয়ার পরে এখানে আপনাদের একটি মেসেজ অপশন আসবে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার এনআইডি কার্ডের সর্বশেষ চার ডিজিট, চারটি ডিজিট দিয়ে দিবেন। আমি চার ডিজিট দিয়ে দিলাম। এখন দেখুন এখানে দেখাচ্ছে you will get an S M S. আমার এস এম এসটি অলরেডি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এস এম এস চলে এসেছে। আপনার এই এস এম এসে দেখাবে কতটি নাম্বার আপনার এই এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে, আপনি দেখতে পাবেন। অবশ্যই যে জিনিসটা আপনারা খেয়াল রাখবেন সেটা হলো এই সিমটি যে এনআইডি কার্ড দিয়ে তোলা হয়েছে সেই এনআইডি কার্ডই ইউজ করতে হবে।